হাওড়ার ডোমজুড় ৪ নম্বর মণ্ডলের সকল কর্মকর্তাদের উদ্যোগে বুধবার বিকেলে বাঁকড়া জাপানি গেট থেকে সলপ বটতলা পর্যন্ত ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভার প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, প্রার্থী কবি শঙ্কর বোস, রাজ্য নেতৃবৃন্দ, শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি মোহন আদক এবং সকল জেলা নেতৃত্ববৃন্দ এবং ডোমজুড় বিধানসভার কনভেনার রামকৃষ্ণ সেনেটি। এই মহামিছিলে বিজেপির বহু কর্মী সমর্থক ও জনসাধারণ উপস্থিত ছিলেন।
হেলমেট দেয়নি। আমি কি বলেছি তোমাকে একদিন? আমি কি বলেছি?
হ্যাঁ, বলুন।
আজকেও এক বিধায়ককে গাড়ি থেকে, প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন।
দেখুন, প্রথম কথা বলবো, কল্যাণবাবু যেভাবে নিজের দলের একের পর এক বিধায়কের সঙ্গে তিনি দুর্ব্যবহার করছেন এবং পাশাপাশি সাধারণ মানুষের সাথেও দুর্ব্যবহার করছেন, নিশ্চিতভাবে এটা বলা যায় যে উনি হেরে যাবেন বলেই এই সমস্ত ঘটনা উনি করছেন। আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন যারা সম্মানীয় ব্যক্তি, উপরাষ্ট্রপতি থেকে শুরু করে আমাদের সম্মানীয় গভর্নর থেকে শুরু করে বিভিন্ন যারা সম্মানীয় ব্যক্তি, তাদের বিভিন্ন অঙ্গ ভঙ্গিমা কল্যাণবাবু করে দেখান, বিভিন্ন মিমিক্রি উনি করেন। আমার মনে হয় রাজনীতি ছেড়ে ওনার মিমিক্রির প্রফেশনটাই বেছে নেওয়া উচিত। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে পুরো কনস্টিটিউয়েন্সি জুড়েই আজকে আমরা ডোমজুড়ে আমাদের সেখানে আমরা জনসম্পর্ক যাত্রা করেছি। 4 দিন হলো ডোমজুড়ের সাধারণ মানুষ ঘরে জল পাচ্ছে না। 4 দিন থেকে জলের অভাবে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, ছোট ছোট শিশুরা কষ্ট পাচ্ছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের মিমিক্রি করছেন, তিনি একেবারে যাকে বলা যায় যে অন্য বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের অঙ্গ প্রত্যঙ্গের ভঙ্গিমা দেখাচ্ছে। এটা কি সাজে? একজন এত গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি, একজন নিশ্চিতভাবে বলা যায় যে একজন প্রবীণ তিনি রাজনীতিবিদ, তার কাছ থেকে এইসব ব্যবহার কি এই এতদ অঞ্চলের মানুষ কি তার কাছ থেকে এটাই আশা করে? আমার মনে হয় যে এ সময় এসব ছেড়ে সাধারণ মানুষ যে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, একদিকে প্রচণ্ড গরম, গ্রীষ্মের দাবদাহ আপনারা জানেন, পাশাপাশি জলের কষ্ট, বিভিন্ন বিধানসভাগুলোতে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে। আমার মনে হয় তাদের পাশে থাকা উচিত। বিশেষ করে ডোমজুড়ের সাধারণ মানুষ, ডোমজুড়ের সেখানে সংখ্যালঘু ভাইয়েরা প্রত্যেকে কষ্ট পাচ্ছে, তাদের ছোট ছোট শিশুরা কষ্ট পাচ্ছে। আমাদের জনসম্পর্ক যাত্রা চলাকালীন বহু মানুষ ছাদ, তাদের বাড়ির ছাদ থেকে, ব্যালকনি থেকে কেউ কাছে এসে সাধারণ মানুষের কাছে থাকাটা বেশি প্রয়োজনীয়।
নিশিদ্দা, আজকে দেব ঘাটালে বলেছে,
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কি পদ্মফুল ফুটবেই?
নিশ্চিতভাবে আজকে মানুষের যে জনজোয়ার আমরা দেখেছি, ডোমজুড়ে সাধারণ মানুষ, সেখানে ডোমজুড়ের একটা অংশে ব্যবসায়ী সমিতিকে জোর করে সেখানে দোকানপাট বন্ধ রাখা হয়েছিল। তারপরেও সাধারণ মানুষ, সংখ্যালঘু ভাই থেকে শুরু করে বিভিন্ন হিন্দিভাষী ভাইয়েরা, সেখানে কিন্তু উৎসবের মেজাজে সাধারণ মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে তাদের দুহাত ভরে আশীর্বাদ আমাদের প্রার্থী কবির শঙ্কর ঘোষকে করেছেন।
নিশিদ্দা
নিশ্চিতভাবে সাধারণ মানুষের এই যে স্বতঃস্ফূর্তভাবে যে তাদের যে সমর্থন, তাদের যে একেবারে বলা যায় যে উৎসাহ, এটা দেখে বোঝা যাচ্ছে নিশ্চিতভাবে এবারে শ্রীরামপুরে পদ্ম ফুটতে চলেছে। এবারে শ্রীরামপুরে আমাদের প্রার্থী 1 লক্ষের বেশি ভোটে এই আসন থেকে জিততে চলেছে।
কিন্তু নিশীথদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন 1.5 লক্ষ ভোটে বেশি জিতবে।
নিশিদ্দা দেব আজকে বলেছে যে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, দেব আজকে বলেছে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কেশপুরে একটা বিজেপি কর্মীকে মারা হবে এবং সেই মৃতদেহ নিয়ে বিজেপি রাজনীতি করবে এবং প্রার্থী জেতার চেষ্টা করবে। কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এখনও আমি এটা আপনার কাছে শুনলাম, এখনও আমি নিজে শুনিনি। যদি এরকম কথা বলে থাকে নিশ্চিতভাবে এটা খুবই খারাপ মন্তব্য, এটা নিন্দনীয় মন্তব্য। এই ধরনের মন্তব্য কোনো জনপ্রতিনিধির করা উচিত নয়।
প্রধানমন্ত্রী সভা আছে, তার আগে জেসিবি দিয়ে মাঠে গর্ত করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ বিজেপি।
নিশীথদা, 1.5 লক্ষেরও বেশি ভোটে জিতবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো রাজনৈতিকভাবে মৃত। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে তারা তাদের যে জমি সেটা হারিয়ে ফেলেছে। তাই এখন কিছু হাতে গোনা গুন্ডা, কিছু পুলিশ এদেরকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যতই চেষ্টা করুক, যতই বাধা দেওয়ার চেষ্টা করুক, যতই জেসিবি দিয়ে তারা মাঠের মাটি খুঁড়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করুক, সেই মাঠেই প্রোগ্রাম হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি তার বক্তব্য রাখবেন।